বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কদবেল গাছ লাগিয়েছিলাম গত বছর। আমাদের পেয়ারা বাগান ছিল, ওখানে লাগিয়েছিলাম, ওখান থেকে তুলে নিয়ে এসে লাগিয়েছি, অনেক সুন্দর হয়ে গেছে। তো আপনারা সব সময় চেষ্টা করবেন পরিত্যক্ত জায়গায় গাছ লাগানোর জন্য। এটা একটা পরিত্যক্ত জায়গায়, এটা একটা খাল মতো, ক্যানেল বলি আমরা আমাদের ভাষায়। এটা কুষ্টিয়া শহরের ড্রেনেজ খাল, তার পাশেই আমাদের জমি। তো ক্যানেলের পাশেও আমি জায়গা, দেখেন এখানে একটা বাঁশের গাছ, বাঁশ লাগিয়েছিলাম, সেটা থেকে দুইটা শাখা পোশাখা বেরিয়েছে, অনেক বড় হয়ে গেছে। এই দেখেন একটা বাঁশ হয়ে গেছে। তো এটা অবশ্যই কাজে লাগবে। এখানে একটি কদবেল গাছ, চারটি কদবেল গাছ ছিল, পাঁচটা কদবেল গাছ ছিল, তার মধ্যে চারটি এখানে লাগিয়েছিলাম। এই গাছটা একটু দুর্বল। এই দেখেন এখানে একটা বাঁশের গাছ লাগিয়েছিলাম, এখান থেকে দুইটা কুঞ্চি এবং একটা বাঁশ বেরিয়েছে। তারপরে এই দেখেন নিচে আরও কদবেল গাছ। তো কোথাও কোনো জায়গা ফেলে রাখবেন না। এই দেখেন এখানে একটা কদবেল গাছ, ওইখানে একটি কদবেল গাছ। এটা মূলত আমাদের একটি ড্রেনেজ খাল, এই খালের পাশেই আমাদের জমি। তো এখানে আমি কোথাও কোনো জায়গা ফেলে রাখা আমার পছন্দ না। তো এই ঘাস দেখতে পাচ্ছেন, আমি অনেক দিন যাবত এখানে আসতে পারি নাই, এই কারণে এই ঘাস এখানেও স্প্রে করে দেব। এখানে আমাদের একটি পানির পাম্পও আছে, এটার মাধ্যমে আমরা জমিতে বা বাগানে পানি দিয়ে থাকি। দেখেন এখানে আমের গাছ আছে, এই দেখেন সজনে গাছ আছে, কাঁঠাল গাছ আছে। এখান থেকে আমাদের কাঁঠালের চাহিদাটা পূরণ হয়ে যায়। তো আমাদের এখানে বাঁশের ঝাড় ছিল না, ওই জন্য আমি বাঁশ লাগিয়েছি। এখানে আমের বাগান, এটা যদিও সরকারি জায়গা, আমাদের জমির সামনে, তাই আমরা ফেলে না রেখে এখানে বাগান করে ফেলেছি। তো আপনারাও আমি মনে করি সরকারি জায়গা যদি থাকেও কারোর বাড়ির পাশে, অবশ্যই আপনারা সেখানেও বাগান করবেন। যখন সরকারের প্রয়োজন হবে তখন কেটে নেবে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু গাছ পরিবেশের বন্ধু। আমরা অনেক সময় রেস্টুরেন্টে খেতে যাইও টাকা পয়সা নষ্ট করি, মানে যেটা প্রয়োজন না, প্রয়োজন ছাড়াও অনেক কিছু কিনি। কিন্তু গাছ যদি একটা লাগাই তাহলে দেখেন এই গাছ থেকে আমাদের ছায়া দেবে, অক্সিজেন দেবে, ফল দেবে, কাঠ দেবে, সব কিছুই দেবে। এই দেখেন আমি এখানে আজকে চারটি কাঁঠালের চারা রোপণ করলাম এই বাগানের মধ্যেই। এখানকার গাছ কেটে ফেলেছি, তাই ফাঁকা হয়ে গেছে। এখানে একটা কাঁঠালের চারা রোপণ করে দিলাম। এখানে মেহগনি গাছ থেকে আমার কাঠের চাহিদা পূরণ হবে, কাঁঠাল গাছ থেকে কাঁঠালের চাহিদা পূরণ হবে। এখানে চারটি গাছের চারা রোপণ করলাম। তো আজকে আমি কিছু নিয়ে আসিনি, অবশ্যই খুঁটি দিয়ে দিতে হবে এগুলাতে, পানি দেওয়া লাগবে না, যদিও বর্ষাকাল এখন, বর্ষাকালে পানি দেওয়া লাগে না। তো সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা পরিবেশের সঙ্গে থাকেন, পরিবেশ রক্ষার্থে গাছ বেশি বেশি রোপণ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।